মন খারাপ।
এগুলো হইলো কত পড়ছে ভাই?
হ্যাঁ এগুলো এটা আশি হাজার পাঁচশো পড়ছে ভাই।
আশি হাজার পাঁচশো। পা তো বেশ মোটা সোটা।
হ্যাঁ বাচ্চা এটা এটা
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটা আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো,
তো এটা যদি পিরোজপুরে কিনতে হতো কততে কিনতে হতো?
নব্বই হাজার লাখ।
নব্বই হাজার লাখ লাগতো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আশি হাজার পাঁচশো টাকা কিনে নিয়েছে। আর আসেন কোনগুলা দেখি তো।
আর এগুলা
এইগুলা, এই দুইটা লটে, এটা একটা।
না, এগুলা লাটে আছে দেখ, এগুলো সব বর্ডারি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা একটা, এটা একটা। লটে কয়টা নিছেন?
লটে এখানে আছে সাতটা, এই যে সাতটা দেখেন,
তিনটা। আ এটা একটা, চারটা, পাঁচটা,
চারটা, পাঁচটা,
ছয়টা আর সাতটা।
ছয়টা, এই যে সাতটা।
সবগুলো এক লটে নেওয়া?
হ্যাঁ সবগুলো এক লটে উনপঞ্চাশ করে।
উনপঞ্চাশ করে সবগুলো।
জি জি
আচ্ছা আচ্ছা, সবগুলো এক লটে উনপঞ্চাশ করে।
দেখেন।
তাহলে এগুলো পিরোজপুর ভাইয়ের।
হ্যাঁ ভাই পিরোজপুর ভাইয়ের এগুলা।
আচ্ছা আচ্ছা, উনপঞ্চাশ করে এগুলো এক একটা হয়েছে।
আর এগুলো আছে চট্টগ্রামের এই দুটা,
এই দুইটা চট্টগ্রামের।
এই যে চট্টগ্রাম ভাইয়ের।
ভাইজান আসসালামু আলাইকুম, আসেন আমরা পিছন থেকে কথা বলি।
পিছন থেকে কথা বলেন, সমস্যা নাই।
জি ভালো আছেন। আপনি কয়টা নিলেন?
এই দুইটা নিলাম।
দুইটা। আচ্ছা, দুইটা তো সে আকর্ষণীয় দুইটা বেছে বেছে নিয়েছেন মনে হচ্ছে।
উনি সকালে দেখছে।
চোখে পড়ছে, আমি বলে দিছি ভাই দুটো লাগবে।
এই দুইটা লাগবে। এই দুটা কত পড়ছে ভাইয়া?
এটা পড়ছে অষ্টআশি হাজার পাঁচশো।
অষ্টআশি হাজার পাঁচশো। এই যে এইটা তিরানব্বই।
হ্যাঁ আর এটা হলো তিরানব্বই হাজার।
ভাইয়ের কি শেষ না আরো কিনবেন?
না না কালকে কালকে
ও কালকে কিনবে, হচ্ছে না আর পছন্দের আর নাই। আচ্ছা আচ্ছা, এটা কত বললেন? তিরানব্বই হাজার পাঁচশো।
এটা না, এটা তিরানব্বই।
এটা তিরানব্বই।
এটা দেখেন না, এটা গির বাচ্চা দেখেন,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কিন্তু সেই আকর্ষণীয়।
গরু আছে, এটা কাটা
পিছায় দেন তো বাচ্চাটা, একটু পিছায় দেন তো।
দেখেন, ঘাস তো ঘাস তো খাই লাগছে।
এটা তাহলে পড়েছে তিরানব্বই।
হ্যাঁ ভাই তিরা তিরা তিরানব্বই পাইছে ভাই।
তিরানব্বই। বাচ্চাটা কিন্তু সেই আকর্ষণীয়।
ওই আছে দেখেন না, গির দেখেন না।
হ্যাঁ এটা তিরানব্বই। তাহলে এ ভাইয়ের আপাতত দুইটা।
হ্যাঁ এই ভাইয়া দুটা, এগুলো এগুলো আছে ভাই ওই যে ব্রাহ্মণ বাড়িয়া।
আর এগুলা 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 কার? ব্রাহ্মণবাড়িয়া। এখানে কয়টা হয়েছে?
এখানে
এখানে ভাইজান আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে ভাইয়া?
হ্যাঁ
ব্রাহ্মণবাড়ি থেকে আসছি,
সেই বিবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া, অনেক দূর।
জি জি
আপনার কয়টা হইলো?
আমার সাতটা নিয়েছে
সাতটা। আপনার শেষ না আরো কিনবেন?
না উনার বর্তমান শেষ।
বর্তমানে শেষ, এগুলো নিয়ে যাবেন।
জি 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 জি
আচ্ছা, কোনটা ট্রাক ভাড়া কত হয়েছে? ব্রাহ্মণবাড়িয়া ট্রাক ভাড়া কত হয়েছে?
ব্রাহ্মণবাড়িয়া হয়েছে আপনার চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আর যেটা ওই যে পিরোজপুর
পিরোজপুরের গাড়িও আপনার প্রায় তেরো হাজার টাকা মতো।
তেরো হাজার। আর চট্টগ্রামেটা তো হয় না মনে হয়, ওটা তো আরও কিনবেন নাকি কালকে?
চট্টগ্রামটা হয়নি, ওটা কালকে, ওটা আজকে না।
আচ্ছা আচ্ছা, তো আপনি কেমন রেটটা পাইলেন ভাইজান?
আশা করি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। এলাকা থেকে ডিফারেন্স কি মনে হয়েছে আপনার কাছে?
এলাকার থেকে হয়তো দুই চার দশ হাজার পাঁচ হাজার
দু চার দশ হাজার গরুপতি, তাহলে তো অনেক টাকাই বলা যায়। আচ্ছা আচ্ছা, তো আমরা দেখি আমরা দেখি এই যে এখানে এটা শাহিওয়াল, তো এটা কত পড়ছে রফিকুল ভাই?
চুয়াত্তর হাজার,
কত?
চুয়াত্তর
চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার এইটা।
দেখেন, তারপর সেটা পড়ছে ওটা সাতাত্তর হাজার।
আচ্ছা, তার পাশেরটা সাতাত্তর হাজার, এটা পড়েছে সাতাত্তর হাজার।
জি,
আচ্ছা, আর এটা এটা ভাইয়া
এটা পড়ছে আপনার একাশি হাজার পাঁচশো।
একাশি হাজার পাঁচশো।
একাশি হাজার পাঁচশো, মাংসই আছে একাশি হাজার পাঁচশো।
এটা মাংস আছে ভাই, এটা মাংসের তো যাবে ভাই। জি জি, হ্যাঁ একাশি হাজার পাঁচশো পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু আসেন এই পাশে, এগুলো সহ নাকি এগুলো দেখি।
এটা এমনি সাড়ে তিন মণ ওভার মাংস আছে। হ্যাঁ এগুলো হয়।
এগুলো আমারই।
এই দেখেন,
এগুলো কেমন হয়েছে এটা?
এই দেখেন, এই এই গরুটা দেখেন, এই গরুটা হচ্ছে আপনার এটা কত নিলাম?
হ্যাঁ, সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি। এই যে এটা সাতাত্তর হাজার পাঁচশো, এটা
এইটা গরু, এইটা নিলাম একানব্বই হাজার পাঁচশো।
একানব্বই হাজার পাঁচশো।
জি জি, এটা মাংস আছে, এটা ওজন দেবো মাংস।
আচ্ছা আচ্ছা, এটা মাংস আছে মোটামুটি ভালোই। এটা ভাইয়া
এইটা হচ্ছে আপনার, এটা উনআশি হাজার।
উনআশি হাজার। আর এটা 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 ভাই
আসেনি। এটা পড়ছে আপনার ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার। তো রবিউল ভাই, তো বলেন আজকে কেমন কি রেট পাইলেন?
হ্যাঁ ভাই, না আজকে রেট আলহামদুলিল্লাহ রেট ভালো পাচ্ছি। হ্যাঁ মোটামুটি কম পাচ্ছি আজকে।
মোটামুটি ভালো, মানে কমের মধ্যেই।
জি জি, যেহেতু আজকে আমদানি আসলো, আবার গরু গরু কিন্তু কাস্টমার কম ছিল, গরু আমদানিটা বেশি ছিল।
হ্যাঁ, কম ছিল, বেশি ছিল,
জি জি, ওই কারণে ভাই ধরে আপনার একটু কাছে ঢুকছে ভাই, প্রথম তাকে একটা দুটো একটা দুটো কিনতে কিনতে কিনে ফেলছি।
হ্যাঁ কিনে ফেলছেন।
জি জি, মানে যেটা পছন্দ রাখছি আমরা সারা নিই আর কি।
আচ্ছা আচ্ছা, ছাড়েন নাই। তো আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ নেব।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান ওকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আমরা আপনার খামারের সফলতা চাই। ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা আম আমবাড়ি হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আপনারা জানেন যে এই হাটে কিন্তু সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। তবে শুক্রবারের হাটটা কিন্তু বেশ জমজমাট, সোমবারে কিন্তু ইদানিং একটু ছোট হয়। আজ সোমবার উনিশে ডিসেম্বর দুই হাজার বাইশ। আমরা এই পাশে দেখছি রফিকুল ভাই কিনছেন ভাইয়ের জন্য।
আপনার আপনার জন্য কিনতেছি, এখানে এখানে চুরি করতাম না,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কোথা থেকে আসছিলেন?
এসি নাজিরপুর, নাজিরপুর, নাজিরপুর,
কোথায়? নাজিরপুর। কোন জেলা? ও পিরোজপুর। আচ্ছা আচ্ছা, এই খামারের জন্য সার কিনতে
জি জি,
হ্যাঁ জি জি জি,
এখন পর্যন্ত কয়টা হয়েছে?
আটটা।
আটটা হয়ে গেছে অলরেডি। আর কতগুলা টার্গেট?
আর বেশি না, ওরা দশটার মতো নিবে আর দুইটা
টোটাল দশটার মতো, মানে আর দুই দুই তিনটা।
দুই তিনটা যাওয়ার।
আচ্ছা, এখন পর্যন্ত যে কিনলেন যেগুলো, সেগুলো কেমন মনে হলো?
খুব ভালো হয়েছে।
খুব ভালো। আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে তো আসছেন মেবি?
জি জি, ভিডিও দেখে আসছি আমরা,
ভিডিও দেখে আসছেন। তো আপনার এলাকার সাথে এখানকার রেটের ডিফারেন্স আনুমানিক
অনেক ডিফারেন্স, দশ হাজার ডিফারেন্স।
দশ হাজার, তাই নাকি? রিসেন্ট যাচাই করছেন বাজাইটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আজকে তো ভাই আমদানি আমদানি বেশি ছিল তো, সোমবারে হাট হিসাবে আমদানি, কাস্টমার নাই আছে, ওই বাজার বাজারটা একটু কম পাইছে।
হ্যাঁ, কাস্টমার নাই, একটু বাজারটা ডাউনের মধ্যেই।
আর যে যা উনি উনাকে যে বাজার গরুগুলো কিনে দিচ্ছি আমি, এক লাটে বর্ডারের মাল ষাটটা কিনে দিচ্ছি, ওগুলাতে উনি লাভবান বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোন লাভবান হচ্ছে। আচ্ছা, আমরা ওগুলো দেখবো, সেই সাথে কোনটা দাম দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা, এটা পঁচাশি দিচ্ছি ভাই,
এটা কত দিচ্ছেন? পঁচাশি। এটা পঁচাশি,
এক লাখ পনেরো চাইছি, চাইছি পাঁচ চাইছি চাচা।
লাস্টে পাঁচ চাইলেন, আর ভাই বললো পঁচাশি।
হ্যাঁ,
পঁচাশি।
ওরা পঁচাশি বললে কি পাবে?
হ্যাঁ, না না, হ্যাঁ
নিচে মেলায় চাচা কত আমি
পঁচাশি আর পাঁচ হলো না। চাচার ফিনিশিং চিন্তা ভাবনা কেমন?
ফিনিশিং আমি এক লাখ দুই হলে দিব আর কি।
দুই হলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখানে একটা দেখছি, দেখা দেখে চলছে। চাচা মন খারাপ করে রাখছে কেন?
না আমি একটু মন খারাপ, দাদা লজ আছে বহুত টাকা বলছে
না না, মন খারাপ।
লস যাচ্ছে।
যে বাবা লাভ লস আছে, লাভ লস যদি না হতো লাভ লসের দু ভাই প্রতিদিন যদি লাভ করে তাহলে সবাই বড় লোক হতো, বুঝলে না? একটা হিসাব আছে। আচ্ছা নব্বই হাজার করে দিলাম, নব্বই।
আপনি একশো পাঁচ বলেন।
নব্বই। আর চাচা কত চাইছে?
তাহলে আর কি ভাঙবে? উনি একশো উপরে স্যার।
একশোর উপরে। দাঁত হয়েছে? দাঁত হয়েছে চাচা?
না না দাদা
দাঁত হয় নাই। নব্বই আর একশোর উপরে। এইটা দেখা দেখি চলছে। কত দিলেন? কত বললেন?
দুই হাজার বারো দিচ্ছি ভাই, বিরানব্বই।
মানে বিরানব্বই। আর ভাইয়ের কত চাইলো ভাই?
উনি উপরে অনেক।
উপরেই, তাহলে হচ্ছে না।
আসেন এদিকে।
ভাইয়া কত চাইছে?
পঁচানব্বই বলছি।
পঁচানব্বই আর বিশ, পঁচানব্বই এবং এক লাখ বিশ। তো রফিকুল ভাই, আজকে মূলত কিনলেন কয়জনের জন্য?
আজকে ভাই তিন পাটের কিনছি ভাই, তিন পাটের।
তিন পার্টির হয়ে গেছে অলরেডি।
এক ভাই চট্টগ্রাম থেকে আসছে, উনি গোস্তের মাংস গরু কিনবে, তো ওই কারণে উনি শুধু দুইটা কিনছে, উনি বড় বড় গরু কিনবে, উনি দুইটা কিনছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর ব্রাহ্ম একটা আছে ভাই ব্রাহ্মণবাড়িয়ার, উনি কিনছে সাতটা, উনার কিনা শেষ।
ব্রাহ্মণবাড়িয়া সাতটা শেষ। আর ভাই পিরোজপুর থেকে ভাইয়ের আটটা আর দুই তিনটা শেষ।
আর এই ভাই আসে পিরোজপুর থেকে, এই ভাই এই লোক আটটা কিনছে, আর দুই তিনটা কিনলে ওনার শেষ।
তো চলেন তো কোথায় বাঁধছেন আমরা একটু দেখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দুটা দাম দিচ্ছেন? এই দুটা দেখা দেখি চলছে আবারও। এইটা কানে কানে কি হলো একটু আমরাও শুনি।
ওই যে আপনার সঙ্গে লাভ করলাম না, ওটাই দাম, চাইনি বেশি চাই দশ হাজার চাই।
হ্যাঁ ওইটাই দাম, ওইটা কত ভুলে গেছি বলেন দি। দশ, দুই লাখ দশ। ভাই কত বলছে?
ভাই যা খাইছে
আমি পঁচাশি বলছি।
কত? পঁচাশি। পঁচাশি দুই লাখ দশ।
ভাই।